I don't wanna slow down. I just wanna speed, speed it up. Speed it up. I don't wanna stop now. I just wanna keep moving forward. Forward.
শরীফ ভাই তো পুরাই ঘুম দিতে আছে।
এই যে শিং লারা দেন সেই কতটুকু হবে না?
একই সাইজ। তো কেজি তিনে মাছ।
দুই কেজি দুই কেজি বেশি হবে, আড়াই কেজি।
সত্যিকার অর্থেই আমাদের এই জীবন যদি উপভোগ করা যায় তাহলে অনেক সুন্দর।
জুতা খুলে লইতে হবে।
সুন্দর এই জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে মহান আল্লাহ আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন, কিছু উদ্দেশ্য নিয়েই আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। মানুষ হিসেবে আমাদের উচিত যেই আমাদের যাপিত জীবনে যেই সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি ভোলার খুবই গুরুত্বপূর্ণ একটি এরিয়ায়, এটা হচ্ছে বড় মাইনকা। এখানে মূলত যেই নদীটি দেখছেন, একসময় এখানে নদী ছিল না, সময়ের পালা বদলে এখন এখানে অনেক বড় নদী। এই নদী হওয়ার কারণে মূলত অনেক সীমানা এলোমেলো হয়ে গিয়েছে সময়ের পরিক্রমায়। তাই জায়গা জমি নিয়ে দ্বন্দ্ব চরাঞ্চলের একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার। অনেক বিরোধ, দ্বন্দ্ব, হাঙ্গামা, সংঘাত। আমরা আজকে এসেছি প্রাথমিক সার্ভে করতে। এখানে মাপ মূলত একশো শতাংশ দুশো শতাংশ জমি নয়, কয়েকটি গ্রাম।
আমি এসেছি স্থপতি পারভেজ ভাইয়ের ডাকে ভোলা সাড়া দিতে এসেছি। এখানে দীর্ঘদিনের প্রায় তিন যুগের বেশি সময় ধরে ভোলা এবং বোরহানউদ্দিন উপজেলার যে উপজেলা সীমানা, সেই সীমানা নিয়ে দীর্ঘ বছর ধরে এখানে একটা বিরোধ চলতেছে।
সীমানা।
তো এখানকার যারা সার্ভেয়ার এবং যারা জমির মাপা মাপজোক দেয়, সীমানা নির্ধারণ আমিন, এই দেখা গেছে যে লোকাল আমিনদের কেউ
মাপজোপ দেয়, মানে চূড়ান্ত একটা সিদ্ধান্ত আসতে পারতেছে।
চূড়ান্ত ফয়সালা আসতে পারে না, যার কারণে ভোলা এবং বোরহানউদ্দিন উপজেলার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ওনারা সবাই একমত হয়েছে যে ঢাকা থেকে একটা সার্ভে টিম নিয়ে এই কাজটা হচ্ছে সমাধান করবে এবং ওনারা এটা হচ্ছে মেনে নেবে। তাই আমি এসেছি।
আর মূল বিষয়টা হচ্ছে কি, এক সময় এই জায়গাটা ছিল মানে সলিড জমি, কিন্তু নদী ভাঙনের কারণে আসলে যে সীমানাগুলা ছিল এগুলা মানে নাই এখন আর। এই জন্য আসলে এই বিরোধটা তৈরি হইতেছিল,
এখন হ্যাঁ, মূলত এখন পুরো নদী এখানে দেখার বোঝার মতো কোনো অবস্থান নেই যে এখানে অসংখ্য অসংখ্য দাগ নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
সুযোগই নাই,
এখন এখানে রেফারেন্স যে পিলার, রেফারেন্স পিলারও খুব কম, মাত্র দুইটা রেফারেন্স পিলার আছে। আমরা চেষ্টা করব যে এই রেফারেন্সের সাহায্যে এটার একটা সমাধান করার জন্যই মূলত আজকে আসছি প্রাথমিক মিটিং করার জন্য।
বাকিগুলো হারাই গেছে।
দেখা যাক ইনশাল্লাহ আমরা কি করতে পারি।
যাক, শরীফ ভাইকে ধন্যবাদ। আর আসলে এই সীমানা নিয়ে যদি বিরোধ নিষ্পত্তি হয়, হাজার হাজার মানুষ উপকৃত হবে।
পুরো জায়গাটি আমরা ঘুরে দেখেছি একটি কাঠের বোট নিয়ে। নদীর পানি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদেরকে সহযোগিতা করেছে স্থানীয় লোকজন, যারা এখানকার রাজনৈতিকভাবে সামাজিকভাবে এই জমির সাথে প্রত্যক্ষভাবে কানেক্টেড। তারা অনেকবার চেষ্টা করেছে স্থানীয় সার্ভেয়ার বা আমিন দিয়ে সমাধান করার, কিন্তু সর্বোপরি তারা ব্যর্থ হয়েছে। তাই মূলত আমাদের শরণাপন্ন হয়েছে। আমরা যেহেতু একটা বিশাল দায়িত্ব নিয়ে এসেছি বা আমাদের প্রতি তারা আস্থা রেখেছেন, আমরা পুরো জায়গাটি, নদীর চর অঞ্চল, নদীর পাড়, এই যে পুরো এরিয়া, কয়েক কিলোমিটার এরিয়া আমরা প্রাথমিকভাবে ঘুরে দেখেছি। ফর this reason যে আমাদের যারা সার্ভিং টিম আছে তারা কোন কোন ইকুইপমেন্টস নিয়ে আসবে, ড্রোন হোক বা অন্যান্য যেই মেশিনপত্র, কি কি নিয়ে আসতে হবে। যেহেতু এটি একটা নদী এরিয়া, চর অঞ্চল, অনেক জটিল, সীমানার সামান্য এদিক সেদিক বা ভুল অনেকের জন্য বিশাল দায়ের কারণ হয়ে যেতে পারে। আমরা পুরো জায়গাটি ঘুরে দেখেছি। ইঞ্জিনিয়ার শরীফ ভাই সহ তার আরেকজন সহকারী ইঞ্জিনিয়ার আছেন। এরিয়ার যেই মূল পিলার বা সীমানাগুলো ছিল, সময়ের পালাবদলে সেগুলো হারিয়ে গেছে। দু একটি রেফারেন্স আছে, সেগুলোর খোঁজে আমরা বের হয়েছি।
এদিকে সীমানা আছে, পিলার আছে।
এখানে আমরা একটা পিলারের খোঁজে বের হয়েছি।
আচ্ছা,
এই পিলারকেই রেফারেন্স ধরে মূলত আমরা অন্যান্য সীমানাগুলো ম্যাপ ধরে আমরা বের করব।
কোনটা? এই যে এই এই হচ্ছে পিলার। হ্যাঁ,
আরে আমাকে কইছেন কিন্তু এই দাগটা আমরা দেখতে আইছি, কোন দাগটা কইছেন লমু তো অবশ্যই।
বাইক দিয়ে নেবেন? হ্যাঁ, বাইক সব রেডি করে রাখবেন, হ্যাঁ স্যার দেখাই দিবেন এইটাকে এই বাস, তারা তারা সাপোর্ট দেখিয়ে গেল আর কি।
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ
পিলারটা এইটা এই বড় কথা না, এইটা ম্যাপের কোন জায়গায় এইটা হইলো আসল কথা।
এইটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো পুষ্কুনিটার দক্ষিণ কোনায়।
কারণ এই এই পিলারটা তো হচ্ছে আপনার করছে, এই বাউন্ডারির জন্য করছে, এটা তো আর মানে
না না, এটা পিলার
ম্যাপ দেখে এখন।
অ্যাকচুয়াল অবস্থা।
পিলার করছে।
এরকম কয়টা পয়েন্ট বের করে দিতে হবে সীমানা?
আমরা ওভার দিয়ে সীমানা ধরুন, এই পার না তো
হ্যাঁ সেটা বলছি, ওই পারেই তো সীমানা যা নির্ধারণ করে দিতে হবে,
আমরা ওভার সাইডটা সীমানা করে দিবেন আমাদের, সাইডটা সীমানা মানে এই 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 সীমানা দিয়ে আল্লাহ ওইটা
চারটা সীমানা। হ্যাঁ এই বুঝছি।
সর্বশেষ সীমানা দিয়ে।
আচ্ছা, এবার আপনারা করছিলেন যেটা, সেটা দেখেন।
আমরা
মানে এটা ধরিয়ে আমরা আয় পারতাম
মানে এই
আমরা আমরা ওই
মানে একটা হলো গঙ্গাপুরের বাউন্ডারি সীমানা,
অটো আসতে পারে।
আমরা আমরা
একটা হলো আমাকে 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 গেল গিয়া, আর আমাকে হলো আমাকে গঙ্গাপুরের ভিতরে প্লাস বালিয়ার আর আমাকে একটা
হ্যাঁ
এটা একটা
সীমানা।
হ্যাঁ বালিয়ার ব্যালেন্সটা
এটা আপনারা হাতে করছেন, ওই দুই ম্যাপ
এটা হাতে করছে,
বয়ে রাখলাম না রাখলাম
এই ম্যাপ ধরে ধরে করা হয়েছে।
রাইখে তখন আর কি করছেন।
দুইটা রেখা করা হয়েছে।
এটা করছে কে?
এটা ওই আমাকে স্থানীয়
আমি আরো আছিল।
ওই যে একজন
মনিরে মনিরে।
হ্যাঁ মনি আমি চারজন।
না চারজন।
এখন আমরা নদীর চর অঞ্চলগুলো ঘুরে দেখছি। এই যে ওপারের যে চর দেখা যাচ্ছে সেগুলোকে আমাদেরকে মেজারমেন্টের আওতায় আনতে হবে। এই যে আমাদের প্রকৌশল টিম, স্থানীয় গণ্যমান্য শ্রদ্ধেয় ব্যক্তিরা আছেন। অত্যন্ত জটিল একটি বিষয়, অত্যন্ত জটিল। কিছুদিনের ভিতরে সার্ভেইং টিম চলে আসবে। আমরা এই কয়েক শত একর জমি কিভাবে সার্ভে করে সঠিক সীমানা নির্ধারণ করেছি সেটা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন।
আবার ওখান দিয়ে যেভাবে ধরেন রাস্তা খাল দুটোই গঙ্গাপুরের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এটাই ম্যাপেই আছে।
হ্যাঁ কে দুদু ঠিক না?
ওদিকে একটা ফিলার আছে, এটা এই এই গঙ্গাপুরের সীমানার মাথায় ফিলার আছে।
ম্যাপই তো সবাই ঘিরে দিব, আমরা কইলে অন্য লাভ হবো কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমরা আজকে এখানে
সব তো ম্যাপই কইব। হ্যাঁ,
খালের কোনো ঘটনা না,
আপনাদের
ম্যাপ টান দিলে আপনার মধ্যে
হুম
মোটামুটি যে
আমার মধ্যে হলো সবই বেরিয়ে যাবে।
হুম
চাহিদাগুলো সেটা আমরা হচ্ছে বুঝ কাজ করানোর জন্য এটা একটা
খালের।
দুই পক্ষই কিন্তু আত্মীয় স্বজন,
আমি মনে করি নিঃসন্দেহে
হ্যাঁ, দুই পক্ষ।
এটা ইসরায়েল আর ফিলিস্তিন না কিন্তু, দুই পক্ষই কিন্তু আত্মীয় স্বজন, কাদের সাথে বিরোধটা করবো?
রাইট একটা ডিসিশন। হ্যাঁ, তো তো সেই জন্য আমরা আমাদের লেভেল থেকে বেস্টটা চেষ্টা করব যে এটা যত দ্রুত সম্ভব আপনাদের এটা বিষয়টা নিষ্পত্তি করে দেওয়ার জন্য। ধন্যবাদ।